সারা জীবন ধরে কীর্তন কর, কিন্তু তোর কিছু লাভ হবে না। কেন গুরুদেব? বলে শোন, কীর্তন করছিস তুই, লাভ তোর তখন হবে কখন? কীর্তন পদাবলী আর কীর্তন শাস্ত্র তত্ত্ব কথা যখন তুই পরিবেশন করবি, ওই কীর্তনের তত্ত্ব কথা কোনো ভক্ত শ্রোতা শ্রবণ করে যদি তার নিজের জীবনে একটু কাজে লাগাতে পারি, তবেই তখন সেদিন তোর কীর্তন গাওয়া সার্থক হবে। তাই মা, কীর্তন শুধু কীর্তন না, মহাজনী পদাবলী না, এর ভিতরে ভজন শিক্ষা আছে। সেটা কি আমরা এই মহাজনী পদাবলীর ভিতর দিয়ে জানবো। রাধারানীর নিদ্রাভঙ্গ হয়েছে, মায়েরা কথা বলবেন না, নিদ্রাভঙ্গ হয়েছে। নয়ন মেলে দেখলেন যে নিশি প্রভাত হয়েছে, তাই দুঃখে অন্তর ভরে গেছে। কেন বধূ? অভাগিনী দাসী একটু সময় পেয়েছিল তোমার সেবার জন্য, কিন্তু ওই অকরুণ অরুণ, অরুণ মানে সূর্য, তার করুণা নাই, তোমার সেবার ব্যাঘাত ঘটিয়ে পূর্ব দিগন্ত হয়েছে উদয়। তাই বধূ তোমার চরণে মিনতি জানাই। উঠিয়া সে বিনোদিনী হেরি শেষ রজনী, চমকিত চারিপানে চা, আর নয়ন জলে কেঁদে কেঁদে প্রার্থনা জানাই, পরাণ বধূ হে একবার জেগে দেখো, ওই সুখের নিশি পোহায়ে গেছে, আমার বন্ধু জাগো।
জাগো
রায়ধনী বিনোদিনী প্রাণকান্তের আলিঙ্গন ডোর স্খলন করে অতি সন্তর্পণে ধীরে ধীরে কি করছে? প্রাণ গোবিন্দর চরণ দুখানি বক্ষে ধরেছে, মুখে ধরে নয়ন জলে কাঁদছে। বধূ বধূ বধূয়াকে আমি গোয়ালিনী, আমি মতিহীনী ভাগিহীনী, তোমার চরণ ভজন নাহি জানি,
নাহি জানি।
তুমি কৃপা করে তোমার চরণ সেবায় রেখেছ মনে, তুমি একবার জেগে দেখো আর নিশি নাই। তাই কৃষ্ণ চরণ বুকে ধরে প্রাণনাথকে রাধারানী জাগায় কেমন করে? ওগো প্রভাত হয়েছে জানি, আজ মনে শশ সংকিত মনি। আমাদের রাধা বিনোদিনী
পরাণ বধূ
হরি বল,
ওরে পরাণ বধূ প্রভাত এসে জানি মনে শেষা কিত মানে
আমাদের রাধা বিনোদিনী কৃষ্ণ প্রেম সরোবরের মোরালিনী, বুকে ধরে মধুর চরণ খানি নয়ন জলে কেঁদে কেঁদে বলে, পরাণ বধূ হে, আমি আহিরিনী গোয়ালিনী, তোমার চরণ সেবা বলো কি বা জানি।
কি
একে আমার গাভী দহন করা কঠিন হাত, মা একটু বসুন, তাকে আমার পাষাণ সম হৃদয়, না জানি তোমার চরণে কত ব্যথা পায়। তাই নয়ন জলে কাঁদছে আর পরাণ বধূর চরণ হৃদয়ে ধরে কি করছে? চরণ দুটি বুকে ধরেছে, ধরে রাধারানী আরেকটি হাত তার উপরে দিয়ে ওগো পদ চাপি
পদ চাপি পদ চাপি চাপি পদ চাপি
পরাণ বধুরে জাগা, আরে পদ চাপি বধুরে জাগা।
ওগো পদ চাপি পরাণ বধুর জাগা পদ চাপি মধুরে জাগা।
বলে জাগো পরা পরাণ বধূ জাগো,
বলে জাগো পড়া পরাণ বধু জাগো,
প্রাণনাথের চরণ দুটি বক্ষে ধরে রাই ধ্বনি কাঁদে নয়নের জলে, বলে বধূ হে, আমি তোমার চরণ সেবা জানি না।
হরি বল।
একে আমার পাষাণ হৃদয়, তাকে আমার কঠিন হাত, না জানি তোমার চরণে কত ব্যথা লাগবে, তুমি নিজ গুণে ক্ষমা করে দিও আমায়। বলে জাগো প্রাণে প্রাণের বধূ জাগো,
বলে জাগো প্রাণে বধু জাগো,
দেখো সুখের নিশি পোহাইল, জাগো পরা বধূ জাগো।
অগ সুখের মেশি পোহাইল, জাগো পড়া বধু জাগো।
জয় রাধারানী কি।
জয়।
আস্তে আস্তে মা, আপনারা যারা জাগরণ কীর্তন শুনছেন, আস্তে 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 কথা কম। আমার মায়েদের কাছে আমার একটা প্রশ্ন আছে, আপনারা মা আমি সন্তান, কীর্তনের ভজনটা কি, শিক্ষাটা কি, কীর্তন কেন শুনতে হয়, শুনলে কি লাভ হয়? একটু মায়েদের কাছে আমি একটা প্রশ্ন জানাই। মা, আপনাদের সংসারে স্বামী দেবতা আছে না? আপনাদের স্বামী আছে না? আছে তো? যদি স্বামী দেবতা ঘুমিয়ে থাকে, সকাল হয়ে গেছে, কাজে যেতে হবে, আপনারা মায়েরা সকাল হলে মায়েদের আগে ঘুম ভাঙে, তাই না মা? যদি স্বামী ঘুমিয়ে থাকে তার তো ঘুম ভাঙাতে হয় নাকি মা? কিভাবে ঘুম ভাঙান আপনারা? দেখুন কীর্তন শুনলে কি হয়, কিভাবে ঘুম ভাঙান আপনারা? মা আমি সন্তান, একটু এই কথাটা শুনে যান বাবা, কথা বলবেন না।
বাইরে কর্ম করেন, স্বামী যদি ঘরের ভিতরে ঘুমিয়ে থাকে, বাইরের থেকে তাকে চিৎকার করে ডাকেন, ও পলাশের বাবা ওঠো। মায়েরা কি করে? চিৎকার করে ডাকেন। যদি না ঘুম ভাঙে, অনেক মায়েরা আবার খুব রেগে যায়, দাঁতে দাঁত রেখে অনেক কথা বলে দেয়। আপনারা তো সেই মা নন, তাই না? কি করে শীতের দিনে যদি ঘুম না ভাঙে, চিৎকার করে ঘরের ভিতরে ছুটে যেয়ে গায়ের কাঁথা টেনে নেন? কি করেন মা? অনেক মায়েরা কটু কথা বলে, গায়ে ধাক্কা মারে। আপনি আচরণ করে জগতে শেখায়, স্বামী সেবা অত সহজ নয় মা। রাধারানী কি করছেন একটু শুনুন মা। শাস্ত্র বলছে মা গো, আপনি পতি সোহাগিনী সতী মা, যাকে স্বামী দেবতা রূপে এই জগতে পেয়েছেন। আমি জানি সে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, আপনার মনের অভিলাষ অনেক সময় আপনার ইচ্ছা পূরণ করতে পারে না, তবুও সে স্বামী দেবতা, লক্ষ জন্মের তপস্যার পরে দেবতা রূপে পেয়েছেন তারে। জানি কষ্ট দেয়, তবুও মহাজন বলছে, শাস্ত্র বলছে, মা তুমি লক্ষ টাকা দিয়ে ফলমূল কিনে মন্দিরের ভগবান জগৎ স্বামীকে যতই দাও না কেন, নিজের স্বামীকে যে ভক্তি করতে না পারে, শ্রদ্ধা করতে না পারে, সন্তুষ্ট করতে না পারে, ভালোবাসতে না পারে, খুশি করতে না পারে, ওই মন্দিরের ঠাকুরকে সেবা দিলেও জগৎ স্বামী ভগবান সেই মায়ের সেবা কোনোদিন গ্রহণ না করে।
হরিবল হরিবল।
কিভাবে স্বামীকে জাগাবে? রাধারানী কি করে জাগাচ্ছে? কীর্তন শুনতে হবে কেন? ভালো করে শুনুন মা। রাধারানী শ্রী গোবিন্দের চরণ দুটি বুকে ধরেছে। আন ভাববেন না কেউ, কীর্তন অমৃত ভজন, এই জড়দেহের আমাদের ইন্দ্রিয় চরিতার্থের ভজন নয়। কি করছে কৃষ্ণ? ভগবান কৃষ্ণের চরণ দুটি বুকে ধরেছে। বুকে মানে কোথায়? সহজ বাংলা কথায় কুচকুম্ভের উপরে, মায়েদের হৃদয়ে এখানে ধরেছে, আর একটি হাত নিচে, একটি হাত উপরে। পদচাপি, এটা পদকার বলছে তার পদাবলিতে, আমি বলছি না। কাঁদছে রাধারানী, বধূ, একে তো আমার হৃদয় কঠিন পাষাণ, মানে পাথরের মতো, আর আমার হাত গাভী দহন করি আমি গোয়ালিনী, আরো শক্ত, আর আমার পাষাণ হৃদয় না জানি তোমার কমল চরণে কত ব্যথা হয়, তুমি ক্ষমা করো আমায়। তাই নয়ন জলে কাঁদছে, আর একটা হাত নিচে আর একটা হাত উপরে। পদ চাপি বধূরে জাগায়।
এবার মায়েদের প্রশ্ন, আপনারা বলবেন আমরা কি করে স্বামীকে জাগাবো, সে তো ঘুমিয়ে থাকে, ডাকলেও ওঠে না, চিৎকার করলেও শোনে না, গায়ে ধাক্কা মারলেও অলসের মতো পড়ে থাকে। মা, আমি বলছি না, রাধারানী বলছে, একটা সহজ উপায় আছে। আপনাকে চিৎকার করতে হবে না, গায়ে ধাক্কা মারতে হবে না, গায়ে জল দিয়ে ঘুম ভাঙাতে হবে না, ওই গায়ের কাঁথা টানতে হবে না, সহজ উপায়ে ঘুম ভাঙানো যায় স্বামী দেবতা। কিভাবে? শাস্ত্র বলছে, রাধারানী বলছে, কি করবেন? চিৎকার করে যদি না হয়, ডাকাডাকিতে যদি না হয়, আপনি চিৎকার করবেন না। আস্তে আস্তে আপনি কর্ম করছিলেন, কর্ম রেখে দুটি হাত ধুয়ে স্বামী ঘুমিয়ে আছে, তার চরণ প্রান্তে যাবেন। আপনি ধীরে ধীরে আপনার দুটি কর স্বামীর চরণে রেখে ধীরে ধীরে আলতো করে একটু স্পর্শ করবেন, একটু চাপ দেবেন। বিশ্বাস না হয় করে দেখবেন মা, রাধারানীর কৃপা।
চাপ দিতে হবে না,
আপনি শুধু একটু ঘুমিয়ে আছে, শুধু আপনার দুটি হাত আপনার স্বামী দেবতার চরণে রেখে আস্তে করে স্পর্শ করে দেবেন, দেখবেন আপনা থেকেই তার ঘুম ভেঙে যাবে।
হরি বল, হরি বল।
আরো একটা নিয়ম আছে, আমি এই নিয়মটা বলতে চাই মায়েদের কাছে। সনাতনী মায়েরা অনেকে জানে, অনেকে জানে না। কি মা? সকালবেলা নিশি প্রভাত হলে মায়েদের আগে ঘুম ভাঙে, তাই না মা? মায়েরা, সনাতন ধর্মশাস্ত্রে নিয়ম আছে, সকালবেলা বিছানা ছেড়ে উঠে ঘরের দরজা খোলার আগে পঞ্চসতী নারীর নাম করে স্বামী দেবতার চরণে প্রণাম জানাতে হয়। আপনারা সকালবেলা উঠে স্বামীর চরণে প্রণাম করেন তো মা? কি করেন তো? হ্যাঁ, কি মা করেন? করেন না? একটা কথা বলি শুনুন মা, সনাতন ধর্মশাস্ত্র কি অমৃত তত্ত্ব দিয়েছে শুনুন। শাস্ত্র বলছে যে মা সকালবেলা উঠে, ধরুন স্বামী বাইরে আছে, অনেক মায়েরা বলেন আমার স্বামী তো বাড়ি থাকে না, তাহলে প্রণাম করবো কাকে? স্বামী ঘুমিয়ে থাকে, শয়নে থাকলে কি প্রণাম করা যায়? শাস্ত্র কি বলছে শুনে নেন মা। শাস্ত্র বলছে, আপনার প্রশ্নের উত্তর, স্বামী বাড়ি নাই, কি ঘুমিয়ে আছে, কাজে গেছে, তবুও আপনি তো আছেন, প্রণাম কিভাবে করতে হবে? শাস্ত্র বলছে, সনাতন ধর্মশাস্ত্র কি বলছে, কোন পতি সোহাগিনী সতী মা ঘুমিয়ে আছে, সকালবেলা উঠে প্রথম দরজা খোলার আগে যদি পঞ্চসতী নারীর নাম মনে মনে স্মরণ করে, স্বামী যদি বাইরে থাকে কি ঘুমিয়ে থাকে, দূর থেকে পঞ্চসতী নারীর নাম করে যে মা প্রত্যেক দিন সকালবেলা উঠে স্বামীর চরণে প্রণাম করে, সেই মা প্রকৃত সতী নারী হয়, তার গর্ভের সন্তান সুসন্তান হয়, মানুষের মতো মানুষ হয়, কৃষ্ণ ভক্ত হয়। ওই মায়ের সতীত্বের কৃপায় তার সংসার সুখের হয়, ওই মায়ের গুণে তার স্বামীর আয়ু বৃদ্ধি হয়, সংসারে আয় বেড়ে যায়, কৃষ্ণ ভজন বেড়ে যায়। যে মা সকালবেলা উঠে পঞ্চসতী নারীর নাম করে স্বামীর চরণে প্রণাম করে, ওই মা পঞ্চসতী নারীর কৃপায় শাঁখা সিঁদুর নিয়ে স্বামী দেবতার আগে ভগবত চরণ প্রাপ্ত হয়ে যায়।
আহা হরি হরি বল। রাধে রাধে।
মা, আমি আপনারা মা, আমি তো ছেলে, আপনাদের কিছু কিছু কর্ম আমি জানি, তবে আপনারা বাংলাদেশের মা ভালো মা। আমার ভারতের অনেক মায়েরা আছে আবার স্বামীর পায়ে হাত দিতে লজ্জা করে, আবার কেউ কেউ ডাকে নাম ধরে, ও তমাল কি গো উঠবে নাকি?
কি হলো? না না, অনেক রাত আছে এখনো।
এরকম মা তো আপনারা না। মা, যার যত ভক্তি তার তাতে মুক্তি। এই স্বামী দেবতা এ কিন্তু সামান্য না। যে কথাটা বলছিলাম মা, আপনারা পঞ্চসতী নারীর নাম জানেন? আস্তে আস্তে জানেন? হ্যাঁ কি না বলেন, সময় নষ্ট করবেন না। জানেন? আপনি জানেন, আপনারা জানেন? হ্যাঁ? আচ্ছা, আমি যদি বলে দিই আপনারা স্বামীর চরণে প্রণাম করবেন? হ্যাঁ করবেন তো? করুন, লাভ হবে, লস হবে না, ক্ষতি হবে না মা। শাস্ত্র বলছে, এটা আমার কথা না। যাদের স্বামী নাই তারা মেয়েকে শেখান, বৌমাকে শেখান, কারণ সনাতন ধর্মের এই নিয়মগুলো কিন্তু মিথ্যা নয়। কর্ম করে দেখুন, অবশ্যই কৃপা পাওয়া যায়। পঞ্চসতী নারীর নাম কি কি আমি বলে দিচ্ছি, মনে রাখবেন। অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী আর দ্রৌপদী। কি কি বললাম মা? অহল্যা, কুন্তি, তারা, মন্দোদরী, দ্রৌপদী। যদি কারো মনে না থাকে কাগজ কলম নিয়ে আমার কাছ থেকে লিখে নেবেন। কি করবেন? সকালবেলা উঠে এই পঞ্চসতী নারীর নাম করে, যদি পায়ে হাত দিতে লজ্জা হয় কি ঘুমিয়ে থাকে, বাড়ির বাইরে থাকে, দরকার নাই, দরজা খোলার আগে আপনি স্বামীর চরণ মনে মনে স্মরণ করে পাঁচটা সতী নারীর নাম মনে মনে উচ্চারণ করে দূর থেকে হলেও প্রণাম জানাবেন। জয় রাধারানী কি জয়। তাই রাধারানী আচরণ করে জগৎকে শিক্ষা দেয়, ওগো তোমরা স্বামী দেবতার নিদ্রা ভঙ্গ করতে কষ্ট দিও না তার মনেতে, একবার রাধারানী কৃষ্ণচরণ বুকে ধরে নয়ন জলে কাঁদছে, বধূ হে তুমি একবার জাগো, দেখো সুখের নিশি পোহাইয়ে গেছে। ওই দেখো সুখসারি ডাকছে, ওই দেখো ভ্রমর ভ্রমরী ময়ূর ময়ূরী, তারা নবদিনমণির আগমন বার্তা জানাচ্ছে, বধূ জাগো, উঠো উঠো প্রাণনাথ, দেখো নিশি পোহাইল।
ওঠো ওঠো প্রাণনাথ নিশি প্রহাইল।
ওগো ব্রজবাসী গণ সবে,
আর ব্রজবাসী এক সবে,
ওগো ব্রজবাসী গণ সবে,
আজ ব্রজবাসী কোন সবে,
দেখো জাগিয়া উঠে।
ব্রজবাসী মন সবে জাগিয়া উঠাল।
দেখো ব্রজবাসী সবাই জাগলো,
ব্রজবাসী সবাই জাগিল।
এই দেখো সুখের নিশি প্রভাত হলো, বলে জাগো পরাণ বধূ জাগো।
আর সুখের জাগো,
বধূ জাগো।
সুখের।